আজকে আমার প্রাণপ্রিয় ছাত্র সংগঠন দেখিয়ে দিয়েছে কিভাবে এই স্বৈরাচার মুক্ত করা যায়, কিভাবে দেশকে স্বৈরাচার মুক্ত করা যায়, সবকিছু তাদের মাধ্যমে আমরা দেখতে পাইছি। তাদের কষ্ট অর্জিত সেই দিনগুলি তারা আজকে সফল হয়েছেন এবং তারা আজকে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে বিশ বছরের একটা সংগঠনকে মাটির সাথে গুড়িয়ে দেওয়া যায়। এবং আমাদের পক্ষ থেকে সেই ছাত্র সংগঠন ভাইদের প্রতি আন্তরিক সালাম এবং অভিনন্দন যে তারা আজকে দেখিয়ে দিয়েছেন যে এই দেশকে কিভাবে স্বৈরাচার মুক্ত করা যেতে পারে, সেটা তারা নিজেরাই দেখিয়ে দিয়েছে। আমার প্রত্যেকটা ছাত্র ভাইদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তাদের বাপ মায়ের গর্বিত সন্তান তারা। একটা সন্তান কত মায়ের বুক খালি করেছেন, সেই মায়েদের জন্য দোয়া, এবং যারা এই দেশটাকে স্বৈরাচার মুক্ত করার জন্য জীবন দিয়েছেন, প্রত্যেকের কবরকে আল্লাহ জান্নাত নসিব করুক এবং তাদেরকে আল্লাহ দেখিয়ে দিয়ে এবার তাদের রক্তের সেই দাগ এখনো শুকায় নাই, সেই রক্তের ফল তারা পেয়েছেন। এবং প্রত্যেকটা শহীদের মা বাবা তো সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, যে তারা আজকে দেখিয়ে দিয়েছেন, তাদের কলিজার টুকরা সন্তানকেও বিলিয়ে দিয়েছেন এই স্বৈরাচার মুক্ত করার জন্য। হাজার হাজার লাখো জনতা এই স্বৈরাচারকে ধ্বংস করার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করেছেন। আর এই স্বৈরাচার সরকার নিজের পতন নিজেই ডেকে আনছেন, যেটা তার প্রাপ্য ছিল। আসলে একটা জিনিস হচ্ছে যে উলির পাখা গজায় মরিবার তরে, আর সেইটাই সে প্রমাণ করে দিল। তো প্রত্যেকটা জিনিসেরই একটা পতন হয় এবং সেটা হওয়ার জন্য সে নিজেই দায়ী থাকে। আর সেটা আজকে চোখে দেখলাম এবং স্বচক্ষে এটার সাক্ষী হইলাম। সো সকল সংগ্রামী বন্ধুরা, আপনারা সকলে সকলের জন্য দোয়া করবেন এবং পরবর্তী যে আসবে সে যেন জনগণের মতামতেই আসে। সো এত বড় সংগঠনকে গুড়িয়ে দেওয়ার জন্য প্রত্যেকটা ছাত্র বন্ধু এবং ছাত্র ভাইদেরকে আমার সশস্ত্র সালাম, অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে দোয়া করতেছি এবং তাদের প্রত্যেকটা ফ্যামিলির জন্য মা বাবা তাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে মাঠে যাওয়ার জন্য, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার লাইভটি শেষ করছি এবং আহ, সকলের জন্য দোয়া কামনা করছি যেন যারা মৃত্যুবরণ করেছেন প্রত্যেকে যেন জান্নাত নসিব করেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই স্বৈরাচার মুক্তকে দেশটাকে আরো সুন্দরভাবে পরিচালিত করবেন, যার মাধ্যমে দেশের কত কিছু যে ধ্বংস হয়ে গেছে সেটা আপনারা স্বচক্ষেই দেখেছেন। হ্যাঁ, তাদের কারণে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। আজকে প্রত্যেকটা ছাত্র।
ধ্বংস হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ঘুরিয়ে দিয়েছে। তার পরিকল্পনা অনুযায়ী তিনি অনেক কিছু করে ফেলেছেন। তো এই স্বৈরাচার মুক্ত হয়েছেন। সো সকলে সকলের জন্য দোয়া করবেন যাতে নেক্সটে এরকম কোনো স্বৈরাচার আর আমাদের দেশে জন্ম না হয় এবং জন্মাতে না পারে, যার কারণে প্রতিটা বাংলার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আসলে কথা বলতে গেলে অনেক কিছুই বলতে হয়। আহ সো আসলে মনের আনন্দে বা মনের খুশিতে অনেক কিছুই বলতে পারতেছি না, যেটা পরবর্তী লাইভে বা পরবর্তী ভাব ভিডিওতে আপনাদের সকলের সাথে শেয়ার করব। তো আজকের এ পর্যন্তই। নিজের ভিতরে খুবই আনন্দ উল্লাস ফিল হইতেছে। এখন আমরা সেই আনন্দ মিছিলে সবাই যোগদান করব এবং আমি আমার নিজে থেকে আমি মিনিমাম দশজন দশজন মিসকিনকে আমি মিষ্টি বিতরণ করব, যেটা আমি আমার পক্ষ থেকে এই স্বৈরাচার মুক্ত করার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।